অনেকে দেখবেন মানে মানে বয়স্ক ছাপ পড়ছে, মানে কম বয়স, চোখের দিকে মুখের দিকে তাকালে একটা বয়স্ক একটা ছাপ পড়ছে। এই বয়স্ক ছাপ কীভাবে দূর করবেন? একদম সহজে আপনার বয়স্ক ছাপ দূর করতে পারবেন, চেহারাটার সৌন্দর্য এবং লাবণ্যতা ফিরে আসবে একদম সহজে। আমলকি নেবেন পরিমাণ মতো, সাতটা আটটা আমলকি নেবেন পরিমাণ মতো নেবেন। এটা হলো সাজনা পাতা, এই সাজনা পাতা নেবেন পরিমাণ মতো। তারপর নেবেন আপনারা ধনিয়া পাতা, তারপর নেবেন আপনারা এক চামচ জিরা, আদা নেবেন পরিমাণ মতো, নিয়ে এটা জুস করবেন। জুস করবেন আপনি দিনে একবেলা ভরা পেটে এক গ্লাস জুস করে খাবেন। এবার সাত থেকে আট দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন, দেখবেন বয়স্ক চাপ সহজে ইনশাল্লাহ দূর হবে। পাশাপাশি এক ধরনের এই যে এই গাছের একটা ফল আছে লম্বা, এটা সাজনা, কেউ বলে বাজনা, একটা লম্বা ফল, এটা খাবেন, দেখবেন একটা বয়স্ক চাপ সহজে দূর হবে। এটা হলো সাজনা পাতা একটা ফল আছে, লম্বা চিকন করে হয়। আমি ছবিতে থাম্বনেলে দেখাই দেবো, আপনারা দেখলে দেখলে চিনতে পারবেন, ওইটাই খাবেন, দেখবেন সহজে আপনার বয়স্ক চাপ দূর হবে।